নমস্কার বন্ধুরা, আমার প্রিয় ভাই বোন, দাদা দিদি, তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটি হচ্ছে জলপই মাখা, পাকা জলপই কিভাবে মাখবো সেটাই তোমাদেরকে একটু দেখাবো। প্লিজ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলে একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যদি এইভাবে জলপাই মাখা করে খাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এক এক করে তোমরা দেখতে থাকো আমি কি কি দিচ্ছি ওই জলপাই মাখার মধ্যে। জলপাইগুলো পাকা, চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর বেশি বকবক করবো না। এদিকে দেখো, আমি এই যে পাকা জলপাইগুলো ধুয়ে নিয়েছি। এই দেখো নরম, এই দেখো টিপ দিলে একদম নরম হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তো, একদম পাকা। আর পাকা জলপাই মাখা করলে খুবই ভালো লাগে খেতে। এই জলপাইগুলোকে হাত দিয়ে চেটকিয়ে নেব। এই দেখো চেটকে গেল, এই যে থামায় একটু। তোমরা দেখতে থাকো প্লিজ বন্ধুরা ভিডিওটা।
থামাই দিন।
সাইডে। এই দেখো বন্ধুরা, পুরো একদম চেটকে গেছে সব জলপাই। এই যে দেখো, হাতেই সবগুলো চেটকিয়ে নিলাম। পাকা জলপাই তো তাই সহজেই চেটকে গেল, কিন্তু কাঁচা জলপাই হলে এটা হতো না। আর কাঁচা জলপাই যদি তোমরা মাখা করে খেতে চাও তাহলে পাটার মধ্যে একটু থেতো করে নেবে, তাহলে হয়ে যাবে। যদি পাকা জলপাই না পাও, যদি কাঁচা জলপাই মাখা খেতে চাও তাহলে পাটাতে একটু থেতো করে নেবে। এই দেখো পুরো হাত দিয়ে চেটকিয়ে নিলাম। এই দেখো সব জলপাই গলে গেছে। এখন এক এক করে দিয়ে দিচ্ছি কি কি দিব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো দেবে, যতটুকু লাগবে সেই পরিমাণ মতো দেবে তোমরাও। তারপরে দেবো চিনি। চিনিটা তোমরা যদি টকটা একটু বেশি চাও, যে টক একটু বেশি খাবো, তাহলে চিনিটা সামান্য পরিমাণে দেবে। আর যদি ভাবো যে না একটু মিষ্টি মিষ্টি খাবো, তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দেবে। আর পাকা জলপাই এমনিতেই মিষ্টি হয়ে যায় যখন জলপাই পেকে যায়, অতটা টক থাকে না। তারপরে এই দেখো লেবুর পাতা, এই যে লেবুর পাতা দিয়ে দিব। এই লেবুর পাতাতে ছেনটাও ভালো হবে, আর মানে ছেনটাতে এত ভালো লাগবে খেতে, তোমরা দিয়ে একবার মাখা করে খেয়ে দেখো কেমন লাগে। যে কোনো কিছু, তেঁতুল মাখা বলো, জলপাই মাখা বলো, বড়ই মাখা বলো, যে কোনো কিছুতে এই তেঁতুল বলে সরি, লেবুর পাতাটা দিয়ে মাখলে ছেনটা খুব ভালো হয়। এই দেখো দিয়ে দিয়েছি। আর এই যে লঙ্কা, লঙ্কাগুলো কুচি করে নিয়েছি। এই যে লঙ্কা, এই দেখো, তোমরা যদি ঝালটা বেশি পরিমাণে খাও তাহলে একটু ঝালটা বেশি করে দেবে।
আমি ঝাল মোটামুটি দিলাম, অতটা ঝাল দিলাম না। এখন সবগুলোকে ভালো করে চেটকে মাখিয়ে নেব, দেখি কেমন হয় খেতে। আমি আগেও মেখে খেয়েছি, ভালোই লাগতো, ভালোই লেগেছিল খেতে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও যদি খাও তোমাদেরও ভালো লাগবে। দেখি এখন খেয়ে কেমন হয়েছে। এই দেখো, কয় মিনিট হলো? 4-5 মিনিট বেশি। দেখি আর একটু লবণ কম হয়েছে, লবণটা দিয়ে নিই। লবণটা দিয়ে দিলাম বেশি করে, একদমই কম হয়ে গেছিল লবণটা। তোমাদের আরেকবার বলে দিই কি কি দিচ্ছি এখানে। এটার মধ্যে চিনি, লবণ, তারপরে কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলে ভালো হয়, আর লেবু পাতা, এই সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। তোমরা একবার ট্রাই করো, মাখা করে খেয়েও অবশ্যই ভালো লাগবে। খুব টেস্টি হয়েছে, কিন্তু টক আছে মোটামুটি। মাঝখানে টাটা বন্ধুরা, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।